কথাবার্তা শুনে আপনারা যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসল মুসলমান যারা এবং আসল পৃথিবীতে যে জনগণ আছে, তারা হয়তো আমার কথায় কোনো কষ্ট পাবে না, কষ্ট পেতে পারে একমাত্র জিহাদিরা। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care. নমস্কার।
সবাই মিলে মারেন, সবাই মিলে, সবাই মিলে। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মোদির দুই গালে জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে গোসাই মোদির দুই গালে গোসাই মোদির দুই গালে পণ্ড মোদির দুই গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
জিহাদিদের দুই গালে ঝাঁটা মারো তালে তালে। তোদের মতন জিহাদিদের আমরা ভারতবর্ষ শিক্ষা দিয়ে দেবো, তৈরি হয়ে থাক। চলেন ভিডিওটা শুরু করা যাক।
জনপদের নাম হলো 40 কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত।
জিহাদিদের দুই গালে ঝাঁটা মারো তালে তালে। নমস্কার, নমস্কার দাদা ভাই, বন্ধুরা কেমন আছেন? আমি তো ভালো আছি, কিন্তু আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। আমার মনে আছে ভাব ওই জিহাদিদের নামে কিছু কথা কব। যেহেতু যে জিহাদি শব্দটা আমি উচ্চারণ করলাম, আপনারা কেউ দুঃখ পাবেন না, কারণ আপনাদের বলা হয়নি, যারা জিহাদি তাদেরই বলা হয়েছে। কারণ শান্তপ্রিয় মানুষ কোনোদিন অশান্তি করে না, অশান্তির সঙ্গে যুক্ত থাকে না। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে আমার একটা সোশ্যাল মিডিয়ায় একটা বড় পরিবার আছে এবং সেই পরিবারের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের বাংলাদেশে এক জিহাদিকে নিয়ে কিছু কথা বলবো, এক নয় একাধিক জিহাদিকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা যদি কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকেন আমার কথার জন্য, তাহলে ক্ষমা করে দেবেন। কারণ আমরা জানি যে ইনি মুসলমান শব্দ উচ্চারণ করছে এবং মুসলমান উনি নিজেকে দাবি করছে। ওনাকে আমি প্রশ্ন করে গেলাম, আমি একজন সনাতনী হয়ে যদি উনি সত্যিকার মুসলমান হয়ে থাকে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমার বড় প্রশ্ন ওনার কাছে, ইসলাম ধর্মে নীতিকে এটাকে বলে যে জিহাদি কথাবার্তা। যদি বলেন কোন জিহাদি কথাবার্তা দেখাবো, সঙ্গে থাকেন আমার। কিন্তু আমি প্রতিবাদ করছি একটাই, যে আপনাদের নিয়ে যা খুশি তাই করেন, আমাদের তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ভারতের দিকে আঙ্গুল তুললে ভারত ক্ষমা করবে না, ভারতের জনগণ ক্ষমা করবে না। তার জন্য এই প্রতিবাদ ভিডিও করছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা জিহাদি আছে তাদের চরম শিক্ষা এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। যদি মুসলমান হয়ে থাকেন আমার ভিডিও কমেন্ট করবেন যে আমার কোন কথায় ভুল আছে না এই গান্ডুদের ব্যবহারে ভুল আছে। প্রশ্ন রেখে গেলাম সমস্ত মুসলিম ধর্মের পরে যে আপনারা নিজেদের মুসলমান দাবি করেন, মুসলমানের বাংলা কি? প্রশ্ন রেখে গেলাম। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই গান্ডুদের কিছু কথা তো বলতেই হবে।
সবাই মিলে মারেন, সবাই মিলে, সবাই মিলে। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মশাই মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মশাই মোদির দুই গালে জুতা মারো তালে তালে, নরেন্দ্র মোদির দুই গালে জুতা মারো তালে তালে। নারায়ণ তাকবীর।
জিহাদিদের দুই গালে ঝাঁটা মারো তালে তালে। তোদের মতন জিহাদিদের আমরা ভারতবর্ষ শিক্ষা দিয়ে দেবো, তৈরি হয়ে থাক। চলেন ভিডিওটা শুরু করা যাক।
দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই, একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য, ভারতের 40 কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা রাজপথে নেমে আসা দরকার। ঠিক একইভাবে আমরা বলতে চাই, সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি। কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে, অন্যান্য মানুষ আসার আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেভানোর জন্য এগিয়ে আসা তার নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায়। তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রাঙ্গণ থেকে 18 কোটি জনতার পক্ষ থেকে ভারতের 40 কোটি মুসলমানের প্রতি আমরা পয়গাম পাঠিয়ে দিতে চাই, উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা একা নও। হে ভারতের মুসলমান সমাজ, বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে। ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো। আমরা
Action, action! Narendra মোদীর বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন!
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
মামুনুল হকের অ্যাকশন! আমিরে মজলিসের অ্যাকশন!
অ্যাকশন!
বাংলাদেশের অ্যাকশন!
কাজেই আমি বলতে চাই, ভারতের মুসলমানরা যে কোনো কর্মসূচি ঘোষণা করবে, বাংলাদেশের মুসলমানরা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
ওয়ার কে আওলাদ, ভারতের মুসলমানরা যে সমস্ত পাশে থাকবে, জানি আমি তোদের মতন জিহাদিদের এই ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে এবং ভারতবাসীকে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলেছিস এবং বলছিস, শিক্ষা ভারত দিয়ে দেবে, তৈরি হয়ে থাক। তোদের সঙ্গে চেয়ে বেশি ভালোবাসা এবং ভালো কথা আমার মুখে আসে না, কারণ তোরা যে জিহাদি, তোরা বাংলাদেশের একটা শত্রু এবং পৃথিবীর একটা শত্রু। তোদের কথাবার্তায় ভালোভাবে বোঝা গেল। সভ্যতা বুঝিয়ে রাখ, ধর্ম যার যার, উৎসব সবার, কথাটা বন্ধ কর। সেখানে দাঁড়িয়ে তোরা যে মুসলমান দাবি করছিস, ঘৃণা করি তোদের মতো মুসলমান। যদি মুসলমান হয়ে থাকিস, তাহলে এই বাক্যগুলো, এই শব্দগুলো তোদের মুখ থেকে বেরোতো না, এটাই আমার দাবি। কিন্তু আমরাও জানি যে সত্যিকার মুসলমান যারা, তোদের কথা don't care, মানে কেয়ারই করবে না। তার জন্য আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই সমস্ত জিহাদিদের উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। যদি আমার ভিডিওর কথাবার্তা শুনে আপনারা যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসল মুসলমান যারা এবং আসল পৃথিবীতে যে জনগণ আছে, তারা হয়তো আমার কথায় কোনো কষ্ট পাবে না, কষ্ট পেতে পারে একমাত্র জিহাদিরা। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care. নমস্কার।
Madam. When, sorry, sorry.